প্রত্যেকবার আমাদের চ্যানেলে শুভমদা আসে, এবার শুভমদার চ্যানেলে আমরা চলে এসেছি।
শুভমদার চ্যানেলে তোমরা চলে এসছো না, যদিও কোয়েশ্চেন শিডিউলটা তোমাদেরই,
আজকের একটি, হ্যাঁ, আমাদের একটা স্পেশাল কোলাবোরেশন বলা যেতে পারে, যেখানে শুভমদাকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, যেটা শুভমদার কমেন্টে আমি প্রচুর দেখেছিলাম। সেই প্রশ্নগুলো আমি নিজে এসে শুভমদাকে জিজ্ঞেস করলাম যে শুভমদা এটা কি হতে পারে, তোমার কমেন্টে দেখছি কি হয়।
শুধু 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 কমেন্ট বলে নয়, মানে আমার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ মানে এখন আর খুলতে পারছি না, খুললেই খালি প্রশ্ন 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 প্রশ্ন। তুমি যে কটা প্রশ্ন করেছো সব কটা প্রশ্ন। ওই জন্য ভাবলাম যে অন্তত ওই তোমাকে যেটা বললাম আমি, যে কারণে আজকে আমাদের এই দুজনকার একসঙ্গে বসা, যে অনেক মানুষ ভাববে আমি হয়তো তাদেরকে পাত্তা দিচ্ছি না বা আমি খুব ইয়ে করি, ব্যাপারটা তাই না, সারাদিন অনেক কাজ থাকে আর একই উত্তর কতজনকে দেবো, তার থেকে একটা অন্তত ছোটোখাটো একটা ভিডিও করে দিই, সবাই ব্যাপারটা জানতে পারবে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ
লিখেছি কিন্তু লেখাটাও খুব একটা মানুষ পড়ে না, পড়ে অনেকে বুঝতে পারে না।
হুম হুম বুঝতে পারে না। আর এখন যা মাধ্যম না, ভিডিওতে মানুষ একটু বেশি ভালো বুঝতে পারে।
হুম হ্যাঁ, ভিডিওতে মানুষ, হ্যাঁ ছোট ভিডিও হলে মানুষ বুঝতে পারে, তাদের কাছে গ্রহণযোগ্যতাটা বেশি হয়।
হুম হুম আমি যে প্রশ্নটা তোমাকে অফ ক্যামেরা করেছিলাম সেটাই আমি করি আর একবার, যে আর্দ্র মহাবিষ্ণু যোগ এই বিষয়টা কি?
আমি এটা আমার একটা পোস্টেও লিখেছিলাম, পুরী জগৎগুরু শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতীজি মহারাজের একটা ভিডিওর সঙ্গে কোলাবোরেশন করে।
হুম হুম
তা আর্দ্র বৈদিক যে সমস্ত যজ্ঞ আছে, সেই বৈদিক যজ্ঞ করতে গেলে দুটো পন্থা ছিল, বৈদিক বা তান্ত্রিক যাই বলো, ঠিক আছে, এটা বৈদিক যজ্ঞ হিসেবেই বলা হচ্ছে। এক হচ্ছে আর্দ্র, এক হচ্ছে শুষ্ক।
হুম
আর্দ্র মানে হচ্ছে ভিজে, শুষ্ক মানে হচ্ছে শুকনো।
হুম
কি দিয়ে ভিজে? যে বৈদিক যজ্ঞে পশু বলি হয় তাকে বলা হয় আর্দ্র বৈ আর্দ্র আর্দ্র যাগ।
হুম
যে যজ্ঞে পশু বলি করা হয় না তাকে বলে শুষ্ক যাগ। বোঝা গেল? গৃহস্থ ব্যক্তিদের কোনো বৈদিক যজ্ঞের পরিপূর্ণ ফলপ্রাপ্তির জন্যে, তান্ত্রিক যজ্ঞেরও বলা আছে এক্ষেত্রে, যেহেতু এই বিষ্ণুযাগ বিষয়টা মূলত বৈদিক, তাই বৈদিকই বলি, বেদ এবং স্মৃতিকে ওরিয়েন্টেড করে, যে কোনো গৃহস্থ ব্যক্তিকে যদি কোনো যজ্ঞের পরিপূর্ণ ফললাভ করতে হয়, বিশেষত আমিষাহারী ব্যক্তিদের, তাহলে তাদেরকে পশু বলি দিয়েই যজ্ঞ সম্পন্ন করতে হয়।
হুম হুম হুম
এই পশু বলিদান করা যে যজ্ঞ তাকে বলে আর্দ্র যাগ। বোঝা গেল?
আচ্ছা আচ্ছা
এবার মহাবিষ্ণু যাগ কি? বেদেতে ভগবান বিষ্ণুর একটি বিশেষ রূপ আছে, বেদ এবং তন্ত্র উভয় যাকে মহাবিষ্ণু বলছে, সেই বিশেষ রূপের উদ্দেশ্যে এই সমগ্র যজ্ঞটি সম্পন্ন করা হয়, যাকে বলা হয় ভগবান নরসিংহ।
হুম আচ্ছা
তার মন্ত্রেই বলা আছে উগ্রং বীরং মহাবিষ্ণু, হ্যাঁ, নৃসিংহতাপিনী উপনিষদ ইত্যাদির মাধ্যমে এই মহাবিষ্ণু যজ্ঞ এবং নরসিংহ তন্ত্রের বিধান অনুযায়ীও পশু বলি দিয়েই করার কথা, গায়ত্রী তন্ত্রের বিধান অনুযায়ীও পশু বলি দিয়েই এই যজ্ঞ করার কথা শাস্ত্রে উল্লিখিত আছে।
হুম।
তাই আর্দ্র মহাবিষ্ণু যাগ,
আচ্ছা, এটা হচ্ছে এর পুরো অর্থ।
এটা নামটার মানে।
হুম। আচ্ছা, এই আর্দ্র মহাবিষ্ণু যাগ, হুম, সাধারণ মানুষের কতটা উপকারে লাগে?
সাধারণ মানুষের কতটা উপকারে লাগতে বলতে অ্যাকচুয়ালি এই যাগটার মাহাত্ম্য সম্পর্কে যতটাই বলো যতটাই বলো ততটাই কম পড়ে যাবে।
হুম। মানে গুরুত্বটা যদি বলো। হুম।
কেন কম পড়ে যাবে? যত রকম গ্রহ দোষ হয়, রবির দোষ, সোমের দোষ, মঙ্গলের দোষ, মঙ্গলের যেগুলো আছে মাঙ্গলিক, ভৌম দোষ, বুধের যে সমস্ত দোষ আছে সেই দোষগুলো, বৃহস্পতির যে দোষ আছে সেগুলো, শুক্রের যে দোষগুলো হয়, শনির যে দোষগুলো হয় সাড়ে সাতি ইত্যাদি, রাহুর যে দোষ হয়, রাহু কেতু ওরিয়েন্টেড যে দোষগুলো হয়, ভূত প্রেত ধরা হেন তেন, এই যে তখন বলা হচ্ছিল কালসর্প দোষ, কেমদ্রুম দোষ, নানা রকম দোষ হয় নবগ্রহে।
হুম। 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 হুম।
এই সমস্ত গ্রহদোষ এর মাধ্যমে খণ্ডিত হয়। তোমার ওপরে যে আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক ত্রিবিধ উৎপাত হয় সেই সব নাশ হয়। তোমার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ লাভ হবে। তোমার ইহজাগতিক এবং পারলৌকিক সমস্ত প্রকার ঐশ্বর্য, প্রসপারিটি প্রাপ্তি হবে,
হুম। মানে সব দিক দিয়ে উন্নতি হচ্ছে।
ঠিক আছে? এবং সব দিক দিয়েই তার উন্নতি হবে, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, এর ক্ষেত্রে সব কিছু।
আচ্ছা।
ভৌম, তাদের যে বাস্তুদোষ থাকে, বাস্তুদোষও কেটে যাবে।
হুম।
কেন? ভগবান বিষ্ণু, ভগবান আমার করা হচ্ছে জগন্নাথ প্রীতি লাভের জন্য।
হুম। হুম।
আমার এই যজ্ঞের অন্য কোনো উৎসব মানে উদ্দেশ্য কিছু নেই। আমার জগন্নাথ আমার বাড়িতে এসছেন, তার খুশি হওয়ার জন্যে আমার যে পুরোহিত মণ্ডলী আছে, বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী, তাদেরকে আমি বলি যে একটা ওই বিষ্ণু যজ্ঞ করি। তখন আমাকে পত্রপাঠ, আমার যে মাস্টারমশাই শ্রদ্ধেয় ধনঞ্জয় চক্রবর্তী মশাই, উনি আমাকে বলেন যে মা তুমি তুমি যখন কুলাচারী পরিবার, দ্বিতীয় কথা তুমি যখন বেদের ছাত্র, তুমি তো জানো, তুমি আর্দ্র মহাবিষ্ণু যজ্ঞই করো।
হুম।
ভগবান জগন্নাথ হচ্ছেন সাক্ষাৎ নিজে মহাবিষ্ণু।
হুম।
স্কন্দ পুরাণের উৎকলখণ্ডে যদি আমরা দেখি, বা আমরা যদি জগন্নাথকে ওরিয়েন্টেড করে যতগুলো শাস্ত্র আছে সেখানে দেখি, সব জায়গাতেই তাকে মহাবিষ্ণু বলা হয়েছে। সেই জন্য তার উদ্দেশ্যে আমার এই যজ্ঞটা করা।
আচ্ছা, সাধারণ মানুষ কি করতে পারে?
সাধারণ মানুষ হ্যাঁ করতে পারে, তবে আমার পুরোহিত মান মানে আমার পুরোহিত মণ্ডলী যা আমাকে বিধান দিয়েছে, সেই বিধান হচ্ছে যে ব্যক্তির মানে যে ব্যক্তি সস্ত্রীক, মানে যার স্ত্রী আছে এবং জ্যেষ্ঠ পুত্র আছে এবং উভয়ে বেঁচে আছে, সেই ব্যক্তি একমাত্র এই যজ্ঞটা করবার অধিকারী।
হুম। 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 আচ্ছা।
মানে ক্রাইটেরিয়া আছে অবশ্যই।
ক্রাইটেরিয়া আছে, সবাই এটা করতে পারবে না এইভাবে, হঠাৎ করে চাইলেই সবাই এটা করে ফেলতে পারবে না।
হুম।
যে ক্রাইটেরিয়াতে আমি নিজেই ফেঁসে গিয়েছি,
<laughs>
ঠিক আছে, যে ক্রাইটেরিয়াতে আমি নিজেই ফেঁসে গিয়েছি, সেই জন্য আমি কিন্তু এই যজ্ঞের সংকল্পকর্তা নই।
হুম। আচ্ছা।
আবার মজার কথা, তার বিয়ে আছে, জ্যেষ্ঠ সন্তানও আছে, যেমন আমার ঠাকুর দাদা, কিন্তু তার স্ত্রী বেঁচে নেই, হবে না, তাকেও বেঁচে থাকতে হবে।
হুম। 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 সেও পারবে।
মানে স্ত্রী এবং পুত্রকে নিয়ে বসে সে সংকল্প করবে, এটাই এই যজ্ঞের ক্রাইটেরিয়া।
তোমার বাবা তো তাহলে পারবে।
হ্যাঁ, বাবাই পারবে একমাত্র, বাবা করবে, আমার বাবা করবে।
হুম, তোমার বাবাই তাহলে করছে।
এক্ষেত্রে আমি এটা করবো, বাবা বা মা যে কোনো একজন করতে পারে, মানে অল্টার, মানে বেঁচে, স্ত্রীর ক্ষেত্রেও স্বামীকে বেঁচে থাকতে হবে, সন্তানকে থাকতে হবে এবং সঙ্গে থাকতে হবে অবশ্যই।
এবার হুম। এবার সঙ্গে তাহলে এই যে গ্রহদোষ কাটছে বা এই বিষয়গুলো, এইগুলো তো সে তা না না আমি বলছি এটা কি তাহলে তোমার বাবার কাটবে যদি থেকে থাকে?
আমার কি আমার কি গ্রহদোষ কাটছে না কাটছে এটাতে আমার কিছু যায় আসে না। আমি তো বলছি আমি এগুলো এগুলোতে বদার্ডই নই।
না না, আমি সাধারণ মানুষের কথা বলছি যে ধরো তার কাটবে সেক্ষেত্রে।
সাধারণ মানুষের কথা যে যার নামে সংকল্প হবে তার কাটবে, ঠিক আছে। আমার এই যজ্ঞটার মূল উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে জগন্নাথ প্রীতি লাভ কাম।
আচ্ছা।
জগন্নাথের প্রীতি ছাড়া আমার কোনো উদ্দেশ্য এখানে নেই। এবার তুমি এসে আমাকে বললে, এত বড় যজ্ঞ, তুমি এসে আমাকে বললে যে শুভম আমার এই তো আছে, তুমি জানো, তুমি আমাকে একটুখানি, আমি একটু পুজো দিয়ে দিচ্ছি, তুমি আমার উদ্দেশ্যে একটু আহুতি দিয়ে দাও তো।
হুম। হুম।
কারণ যজ্ঞটা হচ্ছে সংকল্প তো মূল হয়েছে, পুরোহিতরাও হচ্ছে আহুতি হবে, সেখানে আমি তোমার জন্য আলাদা করে একটা ব্যবস্থা করে আহুতি দিয়ে দিলাম পুরোহিতদের দ্বারা, পৃথক সংকল্প করিয়ে তাতে তাতে তার লাভ হবে।
হুম। হুম। আচ্ছা, তাতে তারও লাভ হলো, এটাই আমি বলতে যাচ্ছিলাম।
কারণ আজকালকার বাজারে একটা মহাবিষ্ণু যজ্ঞ করতে গেলে কিছু না হলেও প্রায় এক লক্ষ টাকা খরচা হয়, প্রায় উনিশ বিশ কিছু, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো এই এই এক লক্ষ টাকাও যদি তুমি আমাকে এনে দিয়ে বলো না যে এ না শুভম, তুমি আমি এক লক্ষ টাকা তোমায় দিচ্ছি, তুমি একটু যজ্ঞটা করো তো, হবে না, ক্রাইটেরিয়াতে আসবে না।
হুম। হুম। হুম।
অনেক কিছু ব্যাপার আছে। একটা ক্রাইটেরিয়া প্রথম বললাম যজমান, যে হতে পারে তাকে সস্ত্রীক সপুত্রক হতে পারে।
হুম। হুম।
এর বাইরেও সংক্ষেপে মহাবিষ্ণু যাগ হয়, কিন্তু মহাবিষ্ণু যাগটা মহাবিষ্ণু যাগই, মহা মানে সেটা মহা বিশাল তার আয়তন।
আচ্ছা, একটা বিষয় আমি যজ্ঞর ক্ষেত্রে দেখি, এটা সিনেমা বলো বা যে কোনো ইউটিউব ভিডিও দেখি যে অনেক পুরোহিত মিলে বসে যজ্ঞ করছে, এটাও কি সেরকম?
হ্যাঁ, এটা সেরকমই, এটা সেরকমই একটা যজ্ঞ। এই যজ্ঞটাতে চারটে বেদের চারটে পুরোহিত লাগে। আমাদের এখানে অথর্ববেদের পুরোহিত পাওয়া যায় না, ঋগ বৈদিক ব্রাহ্মণ লাগবে, সামবৈদিক ব্রাহ্মণ লাগবে, যজুর্বৈদিক ব্রাহ্মণ লাগবে এবং অথর্ববৈদিক ব্রাহ্মণ এখানে হয় না।
হুম।
অথর্ববৈদিক ব্রাহ্মণ, সেই জন্য শুক্ল যজুর্বেদী ব্রাহ্মণ, কৃষ্ণ যজুর্বেদী ব্রাহ্মণ,
আচ্ছা, দুরকম হয়ে গেল সেক্ষেত্রে।
দুই রকম হতে হবে। মজার কথা হচ্ছে, তুমি যদি মনে করো যে হ্যাঁ রাস্তায় একটা পুরুষ তুলে নিয়ে এসে আমি বিয়ে দেবো, তারা হয়তো বিয়ে হয়নি হয়নি, তাদেরকেও কিন্তু সেম ক্যাটাগরি মেনটেন করতে হবে।
হুম। মানে যেটা তুমি প্রথম ক্রাইটেরিয়া সব।
সপত্নিক সদার অপত্য, স্ত্রী সন্তান সমেত,
হুম।
নচেত তারা পারবে না।
মানে যারা পুজো করছে তাদেরও same criteria maintain করতে হবে, নাহলে হবে না।
same criteria maintain করতে হবে। হ্যাঁ,
আচ্ছা।
চারজন তো থাকলোই, এছাড়া সদস্য ব্রাহ্মণ, পার্ষদ ব্রাহ্মণ ইত্যাদি থাকবে, পূজক থাকবেন এক একজন আলাদা।
হুম।
হ্যাঁ, এক্ষেত্রে আমার পূজার কাজটা মলয়দা করবে।
আচ্ছা।
হ্যাঁ, মলয়দা সস্ত্রীক নয়, আর মলয়দার শরীর অতক্ষণ নেবে না, বসবে না।
হুম।
মলয়দা বললো আমি ভগবানের পূজাটা করে দেবো, পুজো পুজো ইয়ে বলিদান যা আছে আমি করে দেবো, আর বাকি আমার যে মাস্টারমশাই আছে যজুর্বেদের ব্রাহ্মণ অধ্যাপক ধনঞ্জয় চক্রবর্তী, বা আমার যে পিসেমশাই আছে পিনাকি ভট্টাচার্য, বা আমার যে ইন্দ্রনাথ ভট্টাচার্য আছে আমার এক দাদা, আর এক দাদা আছে বিপ্লব চক্রবর্তী, এরা এই বাকি যজ্ঞর অংশগুলো।
হুম। হুম। হুম।
আর সদস্য হিসেবে অর্ণব চক্রবর্তী বলে আমার এক দাদা আছে, হ্যাঁ, তারপরে সায়ন আছে, ওই সায়ন চক্রবর্তী, এরা সব সদস্য হিসেবে, সদস্য ব্রাহ্মণ হিসেবে সঙ্গে থাকবে।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। আহ, তুমি হ্যাঁ,
আরও আছে, আমি এখানে সব বিস্তারিত বলছি না, কারণ প্রত্যেকেই কিন্তু সপত্নিক।
তুমি একটা কথা,
সদস্য ব্রাহ্মণরা সপত্নিক না হলেও ত্রুটি নেই, কিন্তু যাজ্ঞিক ব্রাহ্মণরা যারা মেন যজ্ঞে বসবে তাদেরকে সপত্নিক হতে হবে, হতেই হবে।
হুম, যারা মেন যোগ্য করবে, হুম, হতেই হবে। হুম।
সপত্নিক এবং সপুত্র, মানে পুত্র, এ তাদের ক্ষেত্রে পুত্রকন্যাটা কিন্তু ম্যান্ডেটরি নয়, না ম্যান্ডেটরি নয়, সন্তান থাকতে হবে, নিঃসন্তান দম্পতি হলে হবে না।
হুম। মানে পুত্র সন্তান ম্যান্ডেটরি নয়। আচ্ছা, মানে সন্তান থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝতে পেরেছি। তুমি বললে যে জগন্নাথের মানে জগন্নাথ দেবের উদ্দেশ্যেই তুমি এই পুজোটা করছো, আহ, এটা কেন?
জগন্নাথ দেবের উদ্দেশ্যে পুজোটা করার কারণটা হচ্ছে মহাপ্রভু আমার প্রাণের ধন, ঠিক আছে, আমার প্রাণবল্লভ, আমার ঠাকুরের নাম।
হুম। হুম।
তা যদি নামটা আমার দেয়া না, নামটা সুদীর্ঘকাল থেকে যার যে ঠাকুর প্রতিষ্ঠা করেছিল সেখান থেকেই নাম এসছে রুক্মিণী প্রাণবল্লভ, শর্ট করে বলা হয় রুক্মিণী প্রাণবল্লভ।
হুম। চলে আসে। হুম। হুম।
তা মহাপ্রভু হচ্ছেন নিজেই সমস্ত দেবতার স্বরূপ। বিষ্ণুর একটা স্তুতি আছে, ভূপাদৌ যস্যনাভ্যৈর্বিয়দসুর নিলয়শ্চন্দ্র সূর্যৌ চ নেত্রে কর্ণাবাসাস্থিত দৌর্মুখমপি দহন যস্য বাস্ত্যমব্ধি অন্তস্থং যস্য বিশ্বম সুরনর খগো ভোগী গন্ধর্ব দৈত্যৈ চিত্রং রং রম্যততং ত্রিভুবন বপুষং বিষ্ণুমীশং নমামি।
হুম। হুম।
একবার ত্রিভুবন বপুষম, ঠিক আছে।
হুম।
মহাপ্রভু জগন্নাথ হচ্ছেন সাক্ষাৎ ব্রহ্ম। ওনার মধ্যে প্রথমে আসি, ওনাকে বলা হয় গ্রহরূপী জনার্দন। কেন গ্রহরূপী জনার্দন? জগন্নাথ মহাপ্রভুর যে বেদিটা থাকে সেখানে এক লক্ষ শালগ্রাম থাকে, রত্নবেদী বলে।
হুম।
আমার বাড়িতেও যে বেদিটা আছে, যে বেদির উপরে মহাপ্রভু অধিষ্ঠিত, আগেও ছিলেন এখনও আছেন। হ্যাঁ, আমার ইচ্ছা এবং ঠাকুমার আগ্রহে এই দুটো ব্যক্তির পারস্পরিক মেলবন্ধনে একশো আটটি দিব্য শালগ্রাম আছে আমার বাড়িতে ওই বেদির তলাতে, এবং একশো আটটি শালগ্রামের ওপরে মহাপ্রভুর অর্চা বিগ্রহ এবং দারু বিগ্রহ প্রতিষ্ঠিত, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এই একশো আটটি শালগ্রামের মধ্যে লক্ষ্মীনারায়ণ শালগ্রাম, লক্ষ্মীবরাহ শালগ্রাম, লক্ষ্মী সুদর্শন, এরকম দধিবামন, নানা রকম শালগ্রাম আছে।
হুম।
এই যে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, প্রত্যেকটি গ্রহের একটি করে শালগ্রাম হয়। সূর্যের লক্ষ্মীনারায়ণ, চন্দ্রের হচ্ছে দধিবামন, মঙ্গলের হচ্ছে লক্ষ্মী জনার্দন, এরকম করে নানা রকম আছে, ঠিক আছে। এই শালগ্রামগুলি হচ্ছে নবগ্রহের নটি শালগ্রামের রিপ্রেজেন্টেটিভ।
আচ্ছা।
এই শালগ্রাম একশো আটের মধ্যে এগুলো থাকবে, বা লক্ষ শালগ্রামের মধ্যে এরা থাকবে। তাহলে হয়ে গেল নবগ্রহের, নবগ্রহকে শালগ্রাম পূজা যে করতে হয় নবগ্রহ শান্তির জন্য, সেটা এদের মিটে যায়।
হুম।
দ্বিতীয় কথা, নবগ্রহের প্রত্যেকটি গ্রহের প্রত্যেকটি গ্রহ মহাপ্রভুর অঙ্গের এক একটি অঙ্গের মধ্যে অবস্থান করে। কোথায় অবস্থান করে? ওনার যে ডান চোখ সূর্য, বাম চোখ হচ্ছে চন্দ্র, ওনার যে এই যে ত্রিকোণাকার নাক, এইটা হচ্ছে মঙ্গল, ওনার যে এই যে ঠোঁটটা দেখো ধনুকের মতো, এটা হচ্ছে বুধ, এই যে কপালের কাছে যে ইয়েটা দেখো, তিলকটা দেখো, এইটা হচ্ছে বা ঊর্ধ্বনেত্র অংশটা, এইটা হচ্ছে বৃহস্পতি।
হুম। হুম। হুম।
ওনার দেখবে বডিটা হচ্ছে চৌকো, জগন্নাথের উপর থেকে নিচ অব্দি, এই চৌকো হচ্ছে শুক্রের প্রতীক।
আচ্ছা।
ওনার কালো গায়ের রং, এটা হচ্ছে শনি। আর ওনার এইখান থেকে দেখবে একটা পট লাগিয়ে এখান থেকে মকর কুণ্ডল থাকে, এটা হচ্ছে রাহু।
হুম। হুম। হুম।
আর ওনার কোমরের এইখান থেকে একটা দড়ি দিয়ে ওনার বস্ত্রগুলো বাঁধার জন্য এখানে কোমরে একটা দড়ি থাকে, ওইটিকে বলা হয় কেতু। এইভাবে মহাপ্রভু হচ্ছেন গ্রহরূপী জনার্দন।
আচ্ছা।
নটা গ্রহ, তার সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি।
হুম। হুম।
এই তাহলে নটা গ্রহের সাতাশটা নক্ষত্রের বারোটা রাশি বা লগ্ন যাই বলো, সম যোগ, তিথি, করণ যা আছে সমস্ত মহাপ্রভুর ওই নটা গ্রহের মাধ্যমে মহাপ্রভুর শরীরের মধ্যে অবস্থান করে। বুঝতে পারলে?
হুম।
এবার কি, সূর্যের ইষ্টদেবী মাতঙ্গী, চন্দ্রের ইষ্টদেবী কমলা, ঠিক আছে, তারপর বুধের ইষ্টদেবী মহাত্রিপুর সুন্দরী, বৃহস্পতির ইষ্টদেবী তারা, শুক্রের ইষ্টদেবী ভুবনেশ্বরী, শনির ইষ্টদেবী দক্ষিণাকালী।
হুম।
জগন্নাথকে বলে না দক্ষিণ রাত জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণাকালিকা, এই কালো রঙের জন্য শনি কালো, দক্ষিণাকালী কালো।
হুম। হুম। হুম।
রাহুর ইষ্টদেবী হচ্ছে ছিন্নমস্তা, যে জগন্নাথের শুধু দেখো মুখমূর্তি ছিন্নমস্তা। আর কেতুর ইষ্টদেবী হচ্ছে ধূমাবতী, ওই যে বললাম সর্প আকৃতি পেটে থাকে। তাহলে দশ মহাবিদ্যাও কিন্তু জগন্নাথের মধ্যে লীন হয়ে আছে। তাহলে দেখো নবগ্রহ দশ মহাবিদ্যা। এবার আসি লোকপাল। যদি তুমি নবগ্রহের অধিদেবতা প্রত্যধিদেবতা দেখো, তাহলে দেখবে রবির ক্ষেত্রে আছে শিব এবং অগ্নি, চন্দ্রের ক্ষেত্রে আছে বরুণদেব এবং হচ্ছে উমা পার্বতী, মঙ্গলের ক্ষেত্রে আছে পৃথিবী এবং হচ্ছে কার্তিক, বুধের ক্ষেত্রে আছে বিষ্ণু এবং নারায়ণ, বৃহস্পতির ক্ষেত্রে আছে ইন্দ্র এবং ব্রহ্মা, শুক্রের ক্ষেত্রে আছে ইন্দ্র এবং ইন্দ্রপত্নী শচীদেবী, শনির ক্ষেত্রে আছে যম এবং প্রজাপতি ব্রহ্মা, রাহুর ক্ষেত্রে আছে হচ্ছে কাল এবং সর্প, কেতুর ক্ষেত্রে আছে হচ্ছে চিত্রগুপ্ত আর ব্রহ্মা।
হুম।
এই দেখো ইন্দ্রাদি দশ লোকপাল, এরাও কিন্তু মহাপ্রভুর শরীরের মধ্যে অবস্থিত গ্রহের মাধ্যমে।
হুম। হুম।
ইন্দ্রাদি দশ লোকপাল, শিবের পরিবার, যমের পরিবার, সব ভগবানের মধ্যে নিহিত।
হুম। হুম।
ঠিক আছে? আমার তো অন্য আর কোনো দেবতার উপাসনা, আর কোনো দেবতাকে ডাকার তো দরকার নেই। আর উনি কে? উনি হচ্ছেন যজ্ঞ নৃসিংহ, উনি আদি নৃসিংহ। যখন ভগবানকে পাওয়ার জন্যে, দেখো জগন্নাথকে পাওয়ার জন্যে যখন ইন্দ্রদ্যুম্ন রাজা তপস্যা শুরু করেন, তখন উনি দশ হাজার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন।
হুম।
অশ্বমেধ, খেয়াল করো, ওখানেও কিন্তু ঘোড়া বলির বিধান আছে,
হুম। হুম। হুম।
বুঝেছ? এবং এই পরমেষ্ঠী মন্ত্র বলা হয় বা অনুষ্টুপ মন্ত্র বলা হয়। এই অনুষ্টুপ মন্ত্র বা পরমেষ্ঠী মন্ত্র দ্বারাই কিন্তু ব্রহ্মা আমাদের শ্রীমন্দিরের যে রত্নবেদীর উপরে ভগবান জগন্নাথকে প্রতিষ্ঠা করেন। এবং জগন্নাথের আদি বিগ্রহ কিন্তু হচ্ছে যোগপট্ট লক্ষ্মী নরসিংহ। জগন্নাথ যখন যজ্ঞকুণ্ড থেকে বেরিয়ে আসেন তখন ওনার মূল রূপটা ছিল হচ্ছে অনন্ত শেষনাগ বলরাম।
হুম।
উনি হচ্ছেন ভগবান নিজে বসে আছেন, শঙ্খচক্রধারী বরাভয় মূর্তি, এক হাতে চক্র সুদর্শন আর এক হাতে হচ্ছেন তার যে মহামায়া শক্তি মহালক্ষ্মী যাই বলো, সেই শক্তি নিয়ে উনি সেই রূপে প্রথম আবির্ভূত হয়েছিলেন।
হুম।
নারদ ব্রহ্মা প্রভৃতি ঋষিরা একে, যাকে যজ্ঞ নৃসিংহ বলা হয়, আদি নৃসিংহ বা যজ্ঞ নৃসিংহ।
আচ্ছা।
এই মূর্তিতে তুমি জগন্নাথকে যদি উপাসনা করো, হ্যাঁ, তাহলে তোমার সমস্ত দেবতাকে উপাসনা করা হয়ে গেল।
হুম।
তুমি দেখতে পাচ্ছ জগন্নাথের হাত নেই, পা নেই, চোখ নেই, কান নেই, কিছুই নেই, ওর মধ্যেই জগন্নাথ সব আছে। এই এতগুলো দেবতা, এতগুলো গ্রহ, এত কিছু, সমস্ত কিছু। আচ্ছা, জগন্নাথের যে ইয়ে কি বলে বলো, যে রাহুপট বলা হয়, রাহুরই আর এক ভাই হচ্ছে বাস্তু।
আচ্ছা।
রাহুর মা সিংহিকার পুত্র হচ্ছে সিংহিকা তনয়ং বাস্তুং বলা হয়। তো জগন্নাথকে পূজা করলে সেই বাস্তুও কিন্তু সন্তুষ্ট হয়। এবার দেখো কি করে সন্তুষ্ট হয় না, ইন্দ্র হচ্ছে সমস্ত দেবতাদের রাজা,
আচ্ছা। হুম।
আগুন হচ্ছে সমস্ত শক্তির উৎস, যম হচ্ছে সমস্ত প্রেত লোকের রাজা, নৈঋত হচ্ছে সব রাক্ষস দৈত্য দানবদের রাজা, বরুণ হচ্ছে জলে থাকা সমস্ত জলচর জীবের রাজা, বায়ু হচ্ছে সমস্ত খেচর আকাশচারী জীবেদের রাজা, কুবের হচ্ছে যক্ষ যক্ষিণীদের রাজা, শিব হচ্ছেন সব গণ, গণেদের অধীশ, ঠিক আছে।
হুম। হুম।
তারপরে হচ্ছে ব্রহ্মা হচ্ছে সমস্ত প্রজাগণের, সমস্ত প্রজা মানে তুমি আমি সবাই আছি তার মধ্যে, এবং অনন্ত হচ্ছে সমস্ত সাপেদের রাজা।
হুম।
তাহলে ইন্দ্র যদি কারো শরীরের ভেতর থাকে, তাহলে তার ওই টোটাল কমিউনিটিটা তার শরীরের ভেতরে থাকবে, সমস্ত দেবতা ভগবানের শরীরে থাকবে, সমস্ত শক্তি ভগবানের শরীরে থাকবে, সমস্ত প্রেত ভগবানের শরীরে থাকবে, সমস্ত ইয়ে ভগবানের শরীরে থাকবে।
হুম। শরীরের ভেতরে।
আবার তাহলে বুঝতে পারছো ভগবান জগন্নাথ কিন্তু পুরোই বিশ্ব ব্রহ্মাণ্ডময়।
হুম। হুম। তুমি খুব সুন্দর করে জগন্নাথ দেবের মূর্তিটা আমাদের সামনে ডেসক্রাইব করে দিলে, সেটা হয়তো অনেকেই জানেই না, জানেই না, শুধু ভাবে ম্যাক্সিমাম লোকে বলে হাত কাটা এই কাটা এরকম বলে।
না জানে না তো অনেকে জানে না জগন্নাথে কি মজার মজার কথা মজার কথা হচ্ছে জানো, এই যে প্রত্যেকটা গ্রহ আছে, এই গ্রহদের সন্তুষ্ট করা খুব কঠিন, আর এই গ্রহদের দ্বারাই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড চালিত হচ্ছে।
হুম। হুম।
গ্রহদের সন্তুষ্ট করতে গেলে তোমার সূর্যকে মানে একসঙ্গে যদি নবগ্রহের পুজো করো, যদি ধরো নটা লোককে নেমন্তন্ন করে নজনই আলাদা খায়, তুমি মনে করবে যে আমি একটু পোলাও বিরিয়ানি খাইয়ে দেবো, একরকম রান্না করে খাবো, কেউ কিচ্ছু খাবে না, তোমার একজনের জিনিস আরেকজন খাবে না।
হুম।
সূর্য যদি ঘি ভাত খায়, চন্দ্র তাহলে বলবে আমার পায়েস চাই, তা আবার চিনির পায়েস, মানে চিনির পায়েস মানে হচ্ছে সাদা পায়েস।
হুম। হুম। চিনির পায়েস, চিনি দাও, সাদা পায়েস।
মঙ্গল বলবে আমার না, আমার একটুখানি ঝাল ঝাল ভাত চাই। বুধ বলবে আমার একটু পোলাও চাই।
হুম।
বৃহস্পতি বলবে আমার একটু ফ্রাইড রাইস চাই।
হুম।
শুক্র বলবে আমার একটুখানি গুড়ের পায়েস চাই।
হুম।
শনি বলবে না ভাই আমাকে মাসকলাই দিয়ে খিচুড়ি করে দিতে হবে।
হুম।
রাহু বলবে আমার ওসব দরকার নেই, আমার বিরিয়ানি চাই।
হুম।
কেতু বলবে আমারও ভাই আমার কিন্তু একটুখানি ওই আর অন্যরকম বিরিয়ানি চাই, ছাগ রক্ত দিয়ে, মানে রক্ত দিয়ে নির্মিত বিরিয়ানি, মাংস এবং রক্ত দিয়ে।
হুম। হুম। হুম।
তাহলে দেখো নবগ্রহ সন্তুষ্ট করতে গেলে তোমাকে সব রকম সব কিছু দিতে হবে।
হুম।
এছাড়া সূর্যের দান করো, সোনা দাও, চন্দ্রের দান করো, রূপো দাও, আরও বিভিন্ন দ্রব্য আছে, লাল কাপড় দাও, সোনার থালা দাও, তামার ঘটি দাও, এর রূপোর বাটি দাও, ওর গ্লাস দাও রূপোর, একে পাথরের জিনিস দাও, শনিকে লোহার জিনিস দাও, কাকে গরু দাও, কাকে ঘোড়া দাও দানেতে। তবে এই গরু, ঘোড়া, ছাগল, ভেড়া, ঠিক আছে, এত কিছু দেওয়ার পর কাকে লোহার বল্লম, কাকে লোহার ডান্ডা, কাকে রূপোর ডান্ডা, কাকে সোনার কলম, এরকম বিভিন্ন দান ফান পুজো পাঠ করে তবে গ্রহদের প্রীতি লাভ হয়।
হুম।
আর এর যে কোনো একটা উপাদান নিয়ে গিয়ে তুমি জগন্নাথকে দিলে সবাই সন্তুষ্ট।
হুম।
যে কোনো একটা ভোগ জগন্নাথকে দিলে সব দেবতা সন্তুষ্ট, বলুক কে সন্তুষ্ট নয়।
হুম।
যে কোনো, প্রভু আজকে একটু পায়েস খাও, প্রভু আজকে একটু খিচুড়ি খাও, এইদিকে তুমি নজনকে আলাদা রাখো, কেউ খাবে না।
হুম। কেউ খাবে না।
কিন্তু জগন্নাথকে তুমি খিচুড়ি খাও নয় কেন, তেত্রিশ কোটি দেবতা সবাই ওই খিচুড়ি খেতে বাধ্য।
<chuckles> হুম।
জগন্নাথকে তুমি একটু ঘি ভাত দাও, তেত্রিশ কোটি দেবতা সবাই ঘি ভাত খেতে বাধ্য। তাই তো তিনি জগন্নাথ।
হুম।
তাহলে আমার অন্য দেবতাকে ধরবার দরকার কি আছে? আমি মহাবিষ্ণু যজ্ঞ করবো, আমার সমস্ত দেবতার উপাসনা হয়ে যাবে।
মানে মানুষের আ সব প্রশ্নর উত্তরগুলোই দিয়ে যায়।
আমার কাছে কিছু কিছু মানুষ এসছে, আমার যারা পরিচিত সার্কেলে, যাদের অনেক রকম ট্রাবলস আছে, তারা আমাকে বলেছে যে আমি এরকম আমার নামে একটুখানি পুজো দিয়ে দাও না।
হুম। হ্যাঁ। হুম।
আমি বললাম পুজো তো ওইভাবে দেওয়া যাবে না, যজ্ঞটা করাতে পারি।
হুম। যোগ্যটা।
তো পুজো যজ্ঞ তাদের জন্য আমার যতটুকু না আলাদা করে সংকল্প করে পুজো করিয়ে দেওয়া, আলাদা করে সংকল্প করে মূল সংকল্প শেষ হওয়ার পর আলাদা করে তাদের উদ্দেশ্য যজ্ঞ করিয়ে দেওয়া, এটা খুব করা সম্ভব।
হুম, হুম। কিন্তু ক্রাইটেরিয়াটা থাকতে হবে, ওটা করতে হবে।
হ্যাঁ, মূল সংকল্পের জায়গায় এই ক্রাইটেরিয়া পুরো মেনটেন করতে হবে।
হবে না। হুম, হুম, ওটাই। আ মানে আশা করছি দ- হ্যাঁ।
তুমি একটা জিনিস চিন্তা করো, আজকালকার দিনে চারটে বেদের পুরোহিত লাগবে, ঋগ্বেদ, যজুর্বেদ, শুক্লযজু, কৃষ্ণযজু, সামবেদ।
হ্যাঁ। এটা তো খুবই চাপের।
এটাই সব থেকে চাপের বিষয়।
হুম।
এবং তাদের এতগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, এবং পুরো অনুষ্ঠানটা হচ্ছে ব্রাহ্মণ পরিচালিত। এখানে ভোগ রাঁধবে ব্রাহ্মণে, এখানে পুজোর জোগাড় করবে ব্রাহ্মণে, এখানে নৈবেদ্য করবে ব্রাহ্মণে, এখানে পুজো করবে ব্রাহ্মণে, সমস্তটাই হচ্ছে ব্রাহ্মণ পরিচালিত। আমি নিজেই অর্ধেক জিনিসে হাত দেবো না,
হুম।
বুঝেছ? আমি যজমান হিসেবে আমার নিজেরই অনেক জিনিসে হাত দেওয়ার অধিকার নেই, আমার বাবা দিতে পারবে, আমি পারবো না।
হুম।
ওই যে তোমাকে বললাম, ব্রাহ্মণের তুমি যজমানকে আবার বিয়ে করতে হবে, তার সন্তান থাকতে হবে, এই করতে হবে।
দর্শকের পুরো প্রশ্নটার উত্তরটাই হয়তো এই মাধ্যমে পেয়ে গেল।
হুম, হ্যাঁ, সেটাই চেষ্টা করা হলো।
আর সাথে জগন্নাথ দেবের যে এত সুন্দর ডিসক্রাইব করলে তুমি, সেটা তো উপরেই পাওনা আমি বলতে পারি। আশা করছি এটা পডকাস্ট বলবো না, এই ছোট্ট অনুষ্ঠানটি খুব ভালো লাগবে দর্শকের।
হ্যাঁ,
আর তাদের উদ্দেশ্যে হুম
দর্শককে জানানোর জন্যই আমাকে আমাকে আর তোমাকে এক জায়গায় বসতে হলো।
হ্যাঁ হুম
ভালো হলো তুমি আমার কোশ্চেনগুলো করলে, তাই বিষয়টা সকলকে আমি শেয়ার করতে পারলাম।
হুম
হুম, কারণ আমার মুখ থেকে তো লোকে এইভাবে শুনতে পাচ্ছে না,
হুম
এখানে শুনে নিল। Thank you.
আর তোমার চ্যানেলেও একটা কোল্যাব হয়ে গেল।
হ্যাঁ, thank you. তোমার মানে তোমার কাছে আমি কৃতজ্ঞ রইলাম এই বিষয়টাতে।
না না, সেরকম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি আমিও বলে দিই দর্শকদের, নয় আবার জিজ্ঞেস করবে, এটা এই সপ্তাহে তুমি রিলিজ করবে, হ্যাঁ চোদ্দ তারিখে।
হ্যাঁ, এই সপ্তাহে আর তো সময় নেই, চোদ্দো তারিখে যজ্ঞ, শনিবার চোদ্দো তারিখে যজ্ঞ।
তো খুব তাড়াতাড়ি বলির এপিসোডটাও আসছে, আপনারা চিন্তা করবেন না।
হ্যাঁ,
আরো অনেক দশ
বলি দশমহাবিদ্যা, লোকে আবার তলায় গিয়ে লিখছে আমাদের প্রশ্ন নিলেন উত্তর দিলেন না তো।
হ্যাঁ দশমহাবিদ্যারও এপিসোড আসছে, যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সব উত্তর দিয়েছে শুভমদা, প্লাস আর একটা এক্সট্রা এপিসোড যেখানে সারপ্রাইজ আছে, ওটা আজকে বলবো না, যেটা আজকে শুট হয়েছে।
হুম, আজকে শুট হয়েছে।
হ্যাঁ, তো সেটা নতুন ভাবে শুভমদাকে পাবেন আপনারা, যেটা আগে দেখেননি হয়তো। যাই হোক, কেমন লাগলো আপনারা জানান এই এই ছোট্ট এপিসোডটি আমাদের, বা ছোট্ট পডকাস্ট যাই বলবেন।
হ্যাঁ,
হুম হ্যাঁ, তো কেমন লাগলো জানান কমেন্টে।
কোলাবোরেশন এপিসোড।
আর এরকম এপিসোড শুভমদা একা পরবর্তীকালে,
এটাও এটাও কিন্তু এটাও কিন্তু দর্শকের কোয়েশ্চেন নিয়েই করা হয়েছে, দর্শকের কোয়েশ্চেন নিয়ে এটা করা হয়েছে।
হ্যাঁ এটাও কিন্তু দর্শকের প্রশ্ন থেকে। হুম আর দ্বিতীয়ত শুভমদা সিঙ্গেল, মানে একা বসে এরকম আপনাদের বিভিন্ন প্রশ্নের আগামী দিনে আশা করছি উত্তর দেবে, সেরকম একটা শুভমদা নিজের চ্যানেলে পরিকল্পনা করেছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে শুভমদা বিভিন্ন কন্টেন্ট দিলে, এরকম ধরনের কন্টেন্ট দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you. আবার অন্য টপিক নিয়ে অন্যদিন শুভমদা বসবে, আর আমাদের যেরকম পডকাস্ট চলতে থাকে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাতটায়, সেরকম তো চলতেই থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।